কী বা করব, জীবনকে ফেলে দিতেও যে বাধে। যত্নে যে লালিত এ জীবন এতকাল, আজ একে ফেলে বা দিই কেমনে? অন্তরের দীর্ঘ নিবিড় ব্যথারা, তারাও যেন কেমন ছেড়ে যেতে আমায় চায় আজকাল। তারা যেন আমার অন্তরে বাস করেছে দীর্ঘকাল, তারা কেমন বড় ক্লান্ত, ছেড়ে তাই যেতে চায় যেন নির্লিপ্ত এক ছেড়ে যাওয়া যেন। কী বা করব, জীবনকে ফেলে দিতে অন্তিম এ মুহূর্তেও কষ্ট হয় বড়। ফুরিয়েছে কখন সকল আশাই তো, ওইসব চাওয়া পাওয়াও পথ ভুলেছে কবেই। তবু বড় যে যত্নে লালিত এ জীবন এতকাল, একে আজ ফেলে বা দিই কেমনে? জানি ভালো লাগবে না আর কিছুতেই, তাও প্রিয় ডায়েরি হাতড়ানো আজ। জানি সকল সুর ভেসে যাবে কানের পাশ বেয়ে, প্রবেশিবে না তারা অন্তরে। তবুও প্রিয় রবির প্লেলিস্টে হাত চলে যায় কখন। জানি তো, জানি তো জাগবে না এ চিত্ত কভু আর, তবুও যত্নে লালিত এ জীবন আজ ফেলে বা দিই কেমনে?